বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়াজআলনি ফি আয়ুনিন নাসি কাবীরা। তাহলে আমরা আজকের আত-তারিকু ইলাল আরাবিয়্যা, এসো আরবি শিখির প্রথম খণ্ডর প্রথম ক্লাসটা আজকের করবো ইনশাআল্লাহ। কিতাবটার নামই হলো এসো আরবি শিখি। তো আমরাও চলে আসছি আরবি শিখতে। আজকের আমরা আরবি শিখব, তবে আমরা আরবির পাশাপাশি ইংলিশটাও শিখব। কথাটা হলো, এই কিতাব পড়ে যদি আরবি শেখা যায়, কিতাবটা সাজাইছে কিভাবে দেখো, প্রথম পৃষ্ঠাটা দেখো, কিছু আরবি শব্দ, এই আরবি শব্দগুলো দিয়ে নিচে ব্যবহার কিভাবে করা হয়েছে, কিভাবে ব্যবহার করা যায় সেটা শিখাইছে। তাহলে আমরা মনে করো যে আত্তরিক ইলাল ইংরেজিয়া যদি বলা হয় এসো ইংরেজি শিখি, তাহলে সেম উপরের শব্দগুলো যদি ইংরেজি শব্দ আনি, আর ইংরেজি শব্দগুলো নিচে কিভাবে ব্যবহার করবে সেইভাবে যদি দেখায় দেওয়া হয়, তাহলে ইংরেজিও শিখে যাওয়ার কথা নাকি? তো আমরা এই ক্লাসের এই ধারাবাহিক ক্লাসটা আরবি এবং ইংলিশের সমন্বয়, বাংলা যেহেতু আমরা বাঙালি, বাংলা আমরা পারি, ঠিক আছে না? এখন শিখতে আসছি কি কি আরবি, আরবির পাশাপাশি আমরা কি শিখব?
ইংলিশ।
ইংলিশও শিখব। ক্লিয়ার?
ক্লিয়ার।
তো আমরা আজকের প্রথম ক্লাসে কিছু আরবি শব্দ তার বাংলা পাশে লেখা আছে, সেটার পাশাপাশি তার ইংলিশ অর্থটাও মুখস্থ করব। দেখো, কিতাবুন অর্থ একটি কিতাব, ইংলিশ কি?
এটা একটি কিতাব।
এ বুক।
এ বুক।
মুখস্থ করতে হবে। আমার ক্লাসের সিস্টেম হলো আমার ক্লাসে বসে পড়া কমপ্লিট হয়ে যাবে। এই যেটা আমরা ভিডিও করব, এই ভিডিওটা দেখলে পুরো ক্লাসের পড়াটা কি যাবে, হয়ে যাবে।
ক্লিয়ার হয়ে
তো প্রথম শব্দটা কিতাবুন অর্থ একটি বই, মুখস্থ করো। কিতাবুন অর্থ একটি বই, এ বুক।
কিতাবুন অর্থ একটি
কিতাবুন অর্থ একটি বই, এ বুক।
এ বুক।
কিতাবুন অর্থ একটি বই, এ বুক। কিতাবুন অর্থ একটি বই, এ বুক। কিতাবুন অর্থ একটি বই, এ বুক।
কিতাবুন অর্থ একটি বই, এ বুক।
মুখস্থ হয়েছে? শোনাতে পারবা?
কিতাবুন অর্থ একটি বই।
শোনাও।
কিতাবুন অর্থ একটি বই, এ বুক।
আচ্ছা, কলামুন অর্থ একটি কলম। কলামুন অর্থ ইংলিশ কি?
একটি কলম। কলম
A pen.
A pen.
কলামুন অর্থ একটি কলম, এ পেন। কলামুন অর্থ একটি কলম, এ পেন। কলামুন অর্থ একটি কলম, এ পেন। মুখস্থ করো।
কলম অর্থ একটি কলম, এ পেন। কলম অর্থ একটি কলম, এ পেন। কলম মানে একটি কলম, একটি পেন। কলম অর্থ একটি কলম, এ পেন।
মুখস্থ হলো? শোনাও তো।
কিতাবুন মানে একটি বই, এ বুক। কলম মানে একটি কলম, এ পেন।
আচ্ছা যাক মাশাআল্লাহ, এটাও সুন্দর একটা সিস্টেম, মানে দুইটা পড়া হয়েছে, দুইটা একসঙ্গে। কিতাবুন অর্থ একটি বই, এ বুক। কলামুন অর্থ একটি কলম, এ পেন। ক্লিয়ার? কুরসিয়ুন অর্থ একটি চেয়ার, কুরসিয়ুন অর্থ একটি চেয়ার।
একটি চেয়ার।
ইংলিশে চেয়ার অর্থ চেয়ার, বাংলায় বলা হয় কেদারা। তো এর ব্যবহারটা খুব রেয়ার, খুব কম, যার কারণে চেয়ারকে কুরসিয়ুন অর্থ একটি চেয়ার, এ চেয়ার। মুখস্থ করো, কুরসিয়ুন অর্থ একটি চেয়ার, এ চেয়ার।
কুরসিউন মানে একটি চেয়ার, এ চেয়ার। কুরসিউন অর্থ একটি চেয়ার, এ চেয়ার। কুরসিউন অর্থ একটি চেয়ার, এ চেয়ার।
কুরসিয়ুন অর্থ একটি চেয়ার, এ চেয়ার। মুখস্থ হলো? তিনটে একসঙ্গে শোনাও।
কিতাবুন অর্থ একটি কিতাব, এ বুক। কলামুন অর্থ একটি কলম, এ কলম, এ পেন।
এ পেন।
কুরসিউন অর্থ একটি চেয়ার, এ চেয়ার।
ক্লিয়ার?
ক্লিয়ার।
বাইতুন অর্থ একটি ঘর, বাইতুন অর্থ a home, a house, home অথবা হাউস।
একটি ঘর, a house, হাউস, a
এই বাইতুন মানে ঘর, বাড়ি, এর মধ্যে একটা পার্থক্য আছে। বাইতুন মানে ঘর, ঘর মানে একটা ঘর, বাইতুন। আচ্ছা, এটা নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো, ঠিক আছে? এখন এতটুকু মুখস্থ করো। বাইতুন অর্থে একটি ঘর, এ হাউস। বাইতুন অর্থে একটি ঘর, এ হাউস।
বাইতুন অর্থ একটি, এ হাউস।
মুখস্থ করো।
বাইতুন অর্থ একটি ঘর, এ হাউস। বাইতুন অর্থ একটি ঘর, এ হাউস।
বাইতুন অর্থে একটি ঘর, চারটে একসঙ্গে শোনাও।
এ হাউস। কিতাবুন অর্থ একটি কিতাব, এ বুক।
এ বুক। কলামুন অর্থে একটি কলম, এ পেন।
কলামুন অর্থ একটি কলম, এ পেন।
কুরসিউন অর্থে একটি চেয়ার, এ চেয়ার। বাইতুন অর্থে একটি ঘর, এ হাউস। পড়া যত দ্রুত হবে মুখে বাঁধবে না, মানে একেবারে নিঃশ্বাসের গতিতে বলবা। যদি এমনটা করতে পারো তাহলে ভাববা কি হয়েছে, মুখস্থ।
মুখস্থ হয়েছে।
কিতাবুন অর্থে একটি বই, এ বুক। কলামুন অর্থে একটি কলম, এ পেন। কুরসিউন অর্থে একটি চেয়ার, এ চেয়ার। বাইতুন অর্থ একটি ঘর, এ হাউস। ক্লিয়ার? বাবুন অর্থে একটি দরজা, বাবুন অর্থ একটি দরজা, এ ডোর, এ ডোর।
একটি দরজা, ডোর।
মুখস্থ করো।
বাবুন অর্থ একটি দরজা, এ ডোর। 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 হবে না।
মুখস্থ হয়েছে? আচ্ছা, সময় কম এই জন্য আবার শুরু থেকে রিভাইজ দিচ্ছি না। মিসবাহুন অর্থ একটি বাতি, মিসবাহুন অর্থ এ ল্যাম্প, এ ল্যাম্প অর্থ বাতি।
একটি বাতি, এ ল্যাম্প।
মিসবাহুন অর্থ একটি বাতি, এ ল্যাম্প।
একটি বাতি, এ ল্যাম্প।
মুখস্থ করো।
মিসবাহুন অর্থ একটি বাতি, এ ল্যাম্প। মিসবাহুন অর্থ একটি বাতি।
মিসবাহুন অর্থ একটি বাতি, এ ল্যাম্প। মুখস্থ হলো। জিদারুন অর্থ একটি দেওয়াল, ইয়ে ওয়াল। জিদারুন অর্থ একটি দেওয়াল, এ ওয়াল।
একটি দেওয়াল, এ ওয়াল।
মুখস্থ করো। জিদারুন অর্থ একটি দেওয়াল, এ ওয়াল।
জিদারুন অর্থ একটি দেওয়াল, এ ওয়াল।
জিদারুন অর্থ একটি দেওয়াল, এ ওয়াল।
জিদারুন অর্থ এ ওয়াল।
মুখস্থ হয়েছে? সারিরুন অর্থ একটি খাট, সারিরুন অর্থ একটি খাট।
একটি খাট,
খাট এনেছে কট, কি এ কট অর্থ একটি খাট, এ কট অর্থ সারিরুন অর্থ একটি খাট, এ খট।
কোট, একটি খাট।
সারিরুন অর্থ একটি খাট, এ কট।
মুখস্থ করো, এটা একটু কঠিন আছে। সারিরুন অর্থ একটি খাট, এ কট। সারিরুন অর্থ একটি খাট, এ কট।
একটি খাট, কট।
সারিরুন অর্থ একটি খাট।
একটি খাট, এ কট।
মুখস্থ হলো? একসঙ্গে শোনাইতে পারবো আটটা? শোনাও।
কিতাবুন অর্থ একটি কিতাব, এ বুক। কলামুন অর্থ একটি কলম, এ পেন। কুরসিউন অর্থ একটি চেয়ার, এ চেয়ার। কিতাবুন অর্থ বাইতুন অর্থ একটি ঘর, এ হাউস।
বাইতুন অর্থ একটি ঘর,
বাবুন অর্থ একটি দরজা, এ ডোর। মিসবাহুন অর্থ একটি বাতি, এ ল্যাম্প।
জিদারুন অর্থ একটি দেওয়াল, এ ওয়াল।
জিদারুন একটি দেওয়াল, এ কট।
সারিরুন অর্থ একটি খাট, এ খাট। মুখস্থ হলো না? ধরবো একটা একটা করে ধরবো। আচ্ছা, একটু অনুশীলন হয়ে যাক। মিসবাহুন অর্থ
একটি বাতি, এ ল্যাম্প।
কিতাবুন অর্থ
একটি কিতাব, এ বুক।
বাবুন অর্থ
বাবুন অর্থ একটি দরজা, এ ডোর।
জিদারুন অর্থ,
এ ওয়াল।
বাংলাও বলে ফেলো।
একটি দেওয়াল, এ ওয়াল।
সারিরুন অর্থ।
একটি খাট, এ কট।
আচ্ছা, এবার আমি ইংলিশ বলি, তুমি আরবি বলো। এ বুক
কিতাবুন মানে একটি কিতাব।
কিতাবুন, এ ল্যাম্প
মিসবাহুন।
মিসবাহুন, এ হাউস
এক বাবুন, বাইতুন।
বাইতুন, এ ডোর
বাবুন।
বাবুন। হলো না মুখস্থ মোটামুটি? আচ্ছা, আমরা আটটা শব্দ শিখলাম, আরবিতেও শিখলাম, ইংলিশেও শিখলাম, বাঙালি আমরা তো বাংলা পারি।
বাংলায়, ইংলিশে।
তো আমরা এই আরবি শব্দগুলো দিয়ে আরবি বাক্য বানাবো, ইংলিশ শব্দগুলো দিয়ে ইংলিশ শব্দ বানাবো।
ইংলিশ
তাহলে আমরা আরবিটাও শেখা হয়ে যাবে।
ইংলিশও শেখা গেল।
ক্লিয়ার না? দেখো, তো প্রথমে হাজা, হাজিহি, জালিকা, তিলকা, এই দুইটা শব্দ আনছে, এই যে ছকের ভিতরে দেখতেছ, এইগুলোকে বলা হয় এসমে ইশারা। কি বলে?
ইসমে ইশারা।
এসমে ইশারা। আচ্ছা, এসমে ইশারা কাকে বলে? এসমে ইশারা ওই এসএম গুলোকে বলা হয় যে এসএম দ্বারা কোনো জিনিসের দিকে ইশারা করা হয়। কি করা হয়?
ইশারা করা হয়।
যেমন দেখো, ইহা একটি টেবিল, তা আমি টেবিলের দিকে ইশারা করতেছি কোন শব্দ দিয়ে? ইহা।
ইহা টেবিল।
ইহা একটি, তো টেবিলের দিকে ইশারা করতেছি কোন শব্দ দিয়ে?
ইহা দে।
তো ইহা শব্দটাই কি? এসমে ইশারা।
ইসমে
এসমে ইশারা ওই এসএমকে বলা হয় যে শব্দ দিয়ে কোনো জিনিস বা কোনো বস্তু বা কোনো কিছুর দিকে কি করা হয়?
ইশারা করা হয়।
ইশারা। উহা একটি পাখা, তো পাখার দিকে ইশারা করতেছি কি দিয়ে?
ইহা।
ওহা শব্দ দিয়ে।
উহা।
ওহা শব্দটা কি?
ইসমে।
ইসমে ইশারা। এখন ওহা শব্দটা বাংলা, এই ওহা এর আরবি হলো জালিকা, তিলকা।
হুম। হুম। হুম।
ইহা একটি দেওয়াল, দেওয়ালের দিকে ইশারা করতেছে কি দিয়ে?
হুম। উহা।
এই ইহা শব্দ দিয়ে। ইহা শব্দটা কি? বাংলা।
হুম।
এই ইহা শব্দের আরবিটা কি? হাজা হাজিহি।
জালিকা, হাজা, হাজা, হাজ।
হাজা দুইটা করে কেন আনলো সেটা পরে বলবো। দেখো, হাজা হাজিহি অর্থ ইহা। আরবি শব্দের ভিতরে কিছু মুজাক্কার শব্দ আছে, কিছু মুয়ান্নাস শব্দ আছে। মুয়ান্নাস শব্দ বোঝানোর জন্য সহজে বলি, যদি শব্দের শেষে তা থাকে, কি থাকে, তাহলে সেটা মনে করবা মুয়ান্নাস।
তা থাকে।
যেমন নাফিজাতুন, বুঝছো? গোলতা থাকতে হবে, শেষে কি থাকতে হবে?
গোল থাকতে হবে।
আচ্ছা, ওইটা এখন বলবো না, আগামী দর্শে বলবো, ঠিক আছে না?
হুম।
দেখো, মুখস্থ করো তুমি, হাজা হাজিহি মানে ইহা, মুখস্থ করো।
হাজা হাজিহি মানে হাজা হাজিহি
হাজা হাজিহি অর্থ ইহা। আচ্ছা, মুখস্থ হলো না, সহজ যেহেতু। দিস মানে ইহা, দিস মানে হাজা হাজিহি অর্থ ইহা বা এটি, This, this মানে ইহা।
ইহা। হুম। হুম। ইহা।
জালিকা তিলকা অর্থ ওহা বা সেটি, ওহা বা জালিকা তিলকা অর্থ ওহা বা সেটি, মুখস্থ করো।
সেটি। সেটি। জালিকা তিলকা অর্থ উহা বা সেটি। জালিকা তিলকা উহা বা সেটি।
জালিকা তিলকা অর্থ ওহা বা সেটি।
সেটি।
ইংলিশ হতে that, that অর্থ ওহা, দ্যাট অর্থ ওহা, দ্যাট অর্থ ওহা।
সেটি। That অর্থ উহা। উহা।
মুখস্থ হলো না? ইহা আরবি কি?
হাজা হাজিহি।
হাজা হাজি, ইংলিশ
this.
This হইল না? ওহা আর আরবি কি?
জালিকা তিলকা।
ইংলিশ কি? That, That অর্থ ওহা।
That. উহা।
মুখস্থ হলো তো? উদাহরণ হিসেবে একটা শব্দ আনছে, হাজা কিতাবুন। হাজা অর্থ কি ছিল?
ইহা।
কিতাবুন অর্থ একটি কিতাব।
কিতাব।
তাহলে হাজা কিতাবুন অর্থ ইহা একটি কিতাব।
একটি কিতাব।
হাজা কিতাবুন অর্থ, আচ্ছা ইংলিশটা কি হবে?
ইহা একটি কিতাব।
দিস অর্থ ইহা, is a book. This is a, is কেন আনলাম এটা নিয়ে একটা আলোচনা করা যাবে আলাদা, যেহেতু আমাদের প্রথম ক্লাস, প্রাথমিক ক্লাস, এখানে ব্যাকরণগত কোনো বিষয় আনা যাবে না, কঠিন হয়ে যাবে।
A book.
খালি এতটুকু বলি, মাঝখানে একটা ইজ আনতে হবে, ঠিক আছে না? সাহায্যকারী ভার্ব। আচ্ছা, এ মানে একটি, বুক মানে বই, কিতাবুন অর্থ একটি বই, এর ভিতরে একটি শব্দটা আছে, কিন্তু ইংলিশে বুক মানে বই, একটি আনতে গেলে কি আনতে হবে?
মানে বই। হুম। হুম। Is a.
a বুক মানে একটি বই।
হুম। একটি বই।
একটু তো বোঝাইতে পারলাম। দেখো, হাজা কিতাবুন অর্থ ইহা একটি বই, হাজা কিতাবুন অর্থ ইংলিশটা কি হবে?
ইহা একটি বই।
This is a book. This is a book. মুখস্থ করো। হাজা কিতাবুন, ইহা একটি বই। This is a book. হাজা কিতাবুন, ইহা একটি বই। This is a book. হাজা কিতাবুন, ইহা একটি বই। ইহা this is a book. মুখস্থ হলো। জালিকা কলামুন। জালিকা অর্থ উহা, কলামুন অর্থ কলম।
কলম।
তাহলে জালিকা কলামুন অর্থ উহা একটি কলম।
উহা একটি কলম।
জালিকা কলামুন অর্থ উহা একটি কলম।
কলম।
মুখস্থ করো, জালিকা কলামুন, উহা একটি কলম। আচ্ছা, ইংলিশটা কি হবে? That is a pen. That is a উহা একটি পেন।
pen. কলম।
আচ্ছা, শব্দগুলো বুঝছো, ব্যবহারগুলো বুঝছো না? নিচেরগুলো আমরা একটু তাড়াতাড়ি শেষ করব, এটা নিজেরা অনুশীলন করতে হবে। ছকটা দেখো, একটা দাগ একটু লম্বা দেওয়া, একটা দাগ একটু খাটো দেওয়া। এর মানে হলো ইহা আর উহা, এটি বা সেইটি। এটা বোঝানোর জন্য খাটো দাগগুলো ইহা বা এটি, দূরের দাগগুলো লম্বা দাগগুলো উহা বা ওইটি, এই ইশারা বুঝাইছে। এইভাবে আমরা পড়ব। প্রথমটা দেখো, কিতাবটা কাছে আছে না? হাজা কিতাবুন, দাগটা ছোট। হাজা কিতাবুন অর্থ কি?
ইহা একটি কিতাব।
ইহা একটি কিতাব। ইংলিশ কি হবে? This is a book. Clear না? জালিকা কলামুন, দেখো জালিকা ওই লম্বা একটু দূরে দেওয়া, ওই একটি কলম। জালিকা কলামুন, উহা একটি কলম।
কলম।
ইংলিশ কি হবে?
That is a pen.
That is a Pen.
pen.
হাজা মসজিদুন,
ইহা একটি মসজিদ।
মসজিদ। ইংলিশ কি হবে? This is a mosque. Mosque অর্থ কি?
মসজিদ।
মসজিদ। This is a mosque, ইহা একটি মসজিদ।
মসজিদ।
হইল না? মুখস্থ করাচ্ছি না, বুঝছো তো মনে হয়। শুরুতে যেহেতু শব্দগুলো মুখস্থ আছে, এখন শুধু দেখলেই পারার কথা, যদি শব্দগুলো ঠিকমতো পড়ে থাকো। এরপরটা দেখো, জালিকা বাইতুন অর্থ কি?
উহা একটি
ঘর। জালিকা বাইতুন, উহা একটি ঘর।
ঘর।
আচ্ছা, ইংলিশটা কি হবে?
That is a house.
That is a House.
house.
এরপরের পৃষ্ঠা দেখো, হাজা বাবুন
হাজা বাবুন ইহা একটি দরজা।
অর্থ কি? ইহা একটি দরজা। ইংলিশ কি হবে?
This is a দরজা।
This is a door. This is a দরজা। This is a কি? ডোর। জালিকা মিসবাহুন,
That is a light.
Lamp.
Lamp.
পিটেন খাবে এখন বুড়ো বয়সে। জালিকা মিসবাহুন অর্থ কি?
উহা একটি ল্যাম্প।
উহা একটি ল্যাম্প। উহা একটি ল্যাম্প, উহা একটি বাতি। ইংলিশ কি হবে?
Lamp. That That is
That is a lamp. That is a জালিকা মিসবাহুন অর্থ কি?
lamp. জালিকা মিসবাহুন কত?
এই যে
জালিকা মিসবাহুন উহা একটি ল্যাম্প, বাতি।
ইংলিশ কি হবে?
That is a lamp.
That is a lamp. হাযা জিদারুন।
ইহা একটি দেওয়াল।
ইংলিশ কি হবে? ইহা একটি দেওয়াল। ইংলিশ কি হবে? This is a wall.
This is a Wall. This is a wall.
জালিকা কুরসিউন।
ইহা একটি, উহা একটি তাহলে
চেয়ার। ইংলিশ কি হবে?
Chair.
That is a Chair.
chair.
ঠিক আছে না? হাযা বাইতুন।
হাযা বাইতুন ইহা একটি ঘর।
ইংলিশ কি হবে?
House.
This is a house. জালিকা কুরসিউন বাংলা কি হবে?
ইহা একটি চেয়ার।
ইহা একটি চেয়ার। আচ্ছা, এই কি হবে?
This is a chair. Chair.
জালিকা মসজিদুন।
ইহা একটি মসজিদ।
জালিকা।
উহা একটি মসজিদ।
ইংলিশ কি হবে?
That is a
mosque.
Mosque.
That is a হাযা সারিরুন।
Mosque.
পড়ো, হাযা সারিরুন।
হাযা সারিরুন ইহা একটি That is a cot.
আমার বাবারও আবার পড়তে বসা লাগতেছে। খত।
Cot.
That is a খত, ইহা একটি খাট।
Cot.
হাযা জিদারুন।
ইহা একটি জিদারুন ইহা একটি দেওয়াল।
ইহা একটি দেওয়াল। ইংলিশ কি হবে?
This is a wall.
ওয়াল। তারপরে জালিকা মিসবাহুন।
উহা একটি লাইট, বাতি।
বাতি। আচ্ছা, ইংলিশ কি হবে?
That is a lamp.
Lamp. জালিকা সারিরুন।
ইহা না উহা, জালিকা।
জালিকা সারিরুন, ইহা উহা দিয়ে কি হবে?
ইহা একটি খাট।
জালিকা সারিরুন।
উহা একটি খাট।
ইংলিশ কি হবে?
That is a খাট।
হাযা বাবুন।
হাযা বাবুন ইহা একটি দরজা। তাহলে this is a door.
Door. This is a জালিকা জিদারুন।
Door. জালিকা জিদারুন উহা, তাহলে উহা একটি, that is a wall.
উহা একটি দেওয়াল। ইংলিশ কি হবে?
That.
That is a wall.
the
বুঝে আসছে? এসো আরবি শিখি পড়ে আরবি শেখা সম্ভব। কোরআন হাদিসের প্রাথমিক অর্থ মোটামুটি হলেও করা। তো তোমাদের হোমওয়ার্ক বা বাড়ির কাজ হলো আজকে যে 8টা শব্দ পড়ছো না, এই 8টা শব্দ কিন্তু তোমার আশেপাশের শব্দ। বই, খাতা, কলম, ঘর, বাড়ি, বাতি, খাট, দেয়াল, আশেপাশের শব্দ না? তো একা একা চলবা ফিরবা দেওয়ালের দিকে আঙ্গুল দিয়ে, এদিকে তাকাও, this is a wall, হাদা জিদারুন, ঠিক আছে না? দরজার দিকে ইশারা করে that is a door, উহা একটি আরবি কি? জালিকা জিদারুন, জালিকা জিদারুন।
জিতারু।
বুঝছো না? আশেপাশের যে শব্দগুলো তোমার মুখস্থ হয়ে গেছে, এই শব্দগুলো আর কখনো বাংলা ব্যবহার করবা না। কিতাব, This is a
হুম। কিতাব, বুক।
বুক, আরবি কি বলবা?
কিতাব।
হাযা কিতাবুন, ইহা একটি খাতা।
হাজা কিতাবুন। কিতাব। হুম।
তোমার কাছে একটা খাতা আছে, তা ইহা একটি খাতা, আরবি কি বলবা? হাযা
হাজা।
কুররাসা, এটা তো তুমি পড়ো নাই, চেয়ার। যদি বলি ইহা একটি চেয়ার, তাহলে কি বলবা?
হুম। ইহা একটি চেয়ার। জালিক।
ইহা একটি চেয়ার।
ইহা একটি চেয়ার।
হাযা কুরসিয়ুন, ইহা একটি, আরবি কি হবে?
চেয়ার। আরবি তো আপনি বলেন হাজা কুরসি।
আচ্ছা, তাহলে আরবি যদি বলে থাকি তাহলে ইংলিশ কি হবে?
That is a kursi. That is kursi.
That is a কুরসিয়ুন, ইহা একটি চেয়ার।
That is
আরে ইহা আবার কয় that,
this is a kursi.
this is a কুরসিয়ুন,
আমি কোনটা this is কি যেন
this is a কি যেন, মান সম্মান তলায় দিবা একেবারে। This is a
This is a chair.
chair, ইহা একটি কথা, বুঝলা?
Chair.
এই যে শব্দগুলো মুখস্থ করছো, এই শব্দগুলো আর বাংলা বলা যাবে না, হয়তো বা ইংলিশ বলতে হবে। তা না হলে যারা ইংলিশ পারো তারা শুধু কি বলবা, আরবি বলবা।
হুম।
আর যারা বাংলা ইংলিশও পারো না আরবিও পারো না তারা দুটাই বলবা।
হুম।
ক্লিয়ার না?
ক্লিয়ার।
আচ্ছা, সর্বশেষ আর 1 মিনিট ক্লাস হবে। দেখো, হাজা হাজিহি অর্থ ইহা বা এটি, জালিকা তিলকা অর্থ উহা বা সেটি।
ইহা উহা সেটি।
দেখো, আজকের আমরা যে শব্দগুলো পড়ছি সব কিন্তু হাজা আর জালিকা পড়ছি।
হুম। হুম।
হাজা হাজিহির হাজা ব্যবহার করছি, হাজিহি ব্যবহার করি নাই।
করিনি।
জালিকা তিলকা, তো জালিকা ব্যবহার করছি, তিলকা কিন্তু ব্যবহার করি নাই।
হুম। করি নাই।
কেন করি নাই এটা নিয়ে আমরা কালকে আলোচনা করব, ঠিক আছে না? যেগুলো পড়লাম এগুলোর পরে আমল করব। আমল বলতে কি, সবসময় এগুলো ব্যবহার করব।
করব।
যা শিখলাম আল্লাহ আমল করার তৌফিক দান করুক, এবং আল্লাহ আমাদেরকে এমন পরিমাণে ইলম দান করুক যেন কোরআন হাদিসের বিশুদ্ধ ব্যাখ্যা আমরা পড়তে পারি, বুঝতে পারি। আমিন।